বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের ভালোবাসার দেশ। এই দেশটি গোবরের কোনো দেশ নেই। এদেশে গোবরের কোনো দেশ নেই যে গোবর মাথায় কাজ করবে। এদেশটি বাংলাদেশ, বাংলাদেশ হচ্ছে এমন একটি দেশ যে দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের সম্পৃক্ত রয়েছে। আমি আমার বক্তব্য কয়েকটি কোট পয়েন্ট দিয়ে শেষ করব। নাম্বার ওয়ান, শেখ হাসিনা পালিয়ে কার কোলে গিয়ে বসেছে? শেখ হাসিনা পালিয়ে গিয়ে কসাই মোদি, উগ্রবাদী ভারতের যে মুসলমান তিরিশ কোটি মুসলমানকে চরমভাবে অত্যাচার নির্যাতন করছে, এখনো পর্যন্ত আমরা খুঁজে পাবেন কোথায় না কোথায় মসজিদ আক্রমণ হচ্ছে, কোথায় না কোথায় কোন মুসলমান ভাই শহীদ হচ্ছে, কোথায় না কোথায় কোন মুসলমান মুসলমান সমাজকে তারা নির্যাতন চালাচ্ছে। ভারতে যে পরিমাণ মুসলমান শহীদ হচ্ছে, মসজিদ ধ্বংস করছে, সেই পরিমাণ বিশ্বের কোথায় এমন মসজিদ নেই। ভারত হচ্ছে যে একটি উগ্রবাদী দেশ, আর মোদী হচ্ছে যে উগ্রবাদী এক কসাইয়ের নাম। আমি দ্বিতীয় পয়েন্টটি বলতে চাই, শেখ হাসিনা এ দেশ থেকে পালিয়ে গিয়ে কোথায় আছে? মোদির কোলে বসে আছে। মোদির কোলে বসে বসে এই বাংলাদেশের মানচিত্রকে নিয়ে, বাংলাদেশকে, বাংলাদেশের সম্প্রীতিকে নিয়ে সেই ষড়যন্ত্র করছে। আর সেই সেই ষড়যন্ত্রের অন্যতম উদাহরণ হচ্ছে যে সেই ইসকন দিয়ে আমাদের শহীদ আলিফ ভাইকে যেভাবে নির্মমভাবে জবাই করা হয়েছে, এর দায়ী হচ্ছে যে দুজন ব্যক্তি। এক হচ্ছে যে বিগত স্বৈরাচার, বিগত স্বৈরাচার শেখ হাসিনা এবং কসাই মোদি। তারা সেই শেখ হাসিনা কসাই মোদির বসে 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 গুটিবাজি করছে আর বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করছে। আপনারা জানেন, গতকাল বাংলাদেশের সার্বভৌমত্বের আঘাত করেছে, আগরতলায় ভারতের উপ হাই কমিশনে ভাঙচুর করেছে। আমায় আমি একটা কথা মনে করে দিতে চাই, আমি এটি যখন দুই হাজার আঠারো সালের নির্বাচনের পরে ভারত হাই কমিশনে শান্তিপ্রিয়ভাবে একটি স্মারকলিপি দিতে গিয়েছিলাম, আমাকে চোদ্দ ঘন্টা গুম করে রাখা হয়েছিল এবং এমন থেকে রাখা হয়েছিল আমি ভেবেছিলাম আর কখনো ফিরে আসবো না। আমি দেখেছি গুলশান থানায় বসে বসে বিগত পুলিশগুলো সে ভারতের সাথে কথা বলে, এদেরকে ছেড়ে দিব নাকি মেরে ফেলবো নাকি গুম করবো। আমি মনে করি বাংলাদেশের হিন্দুরা অনেক শান্তিতে আছে, অনেক নিরাপদে আছে। তাই বলবো, সেই কসাই মোদি এবং বিগত স্বৈরাচার শেখ হাসিনা যার কোলে বসে বসে গুটিবাজি করছে, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হলে মাওলানা ভাসানী কি কি বলেছিল মনে আছে? আসাম আমার, ত্রিপুরা ত্রিপুরা আমার, কলকাতা আমার। মনে রাখবেন, বাধ্য করবেন না। যদি বাংলাদেশের মুসলমান ঐক্যবদ্ধ হয় তাহলে প্রয়োজনে আমরা ভারতের মাটিতে আঘাত করতে বাধ্য হব। পরিশেষে একটি কথা বলে শেষ করব। প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা জানেন এই দেশকে নিয়ে কে বর্তমান দোসরগিরি করছে, এই দেশকে নিয়ে কে ষড়যন্ত্র করছে। আমাদের ভারতের পণ্য দরকার নেই, ভারতের মেডিকেল সার্ভিস দরকার নেই, আমরা স্বনির্ভরতার সাথে যাচ্ছি। প্রয়োজনে আমরা অন্য দেশের সাথে এক্সপোর্ট ইম্পোর্ট করবো, ভারতকে সম্পূর্ণ আমরা বয়কট করব, বয়কট করব, বয়কট করব। এবং আমাদের শেষ কথা হচ্ছে যে আমাদের আজ যে উদ্দেশ্যে আমরা নেমেছি, যদি অতি দ্রুত ভারত থেকে সারা বিশ্বের সামনে সরাসরি ক্ষমা চাওয়া না হয়, যারা এই হাই উপ হাই কমিশনে আঘাত করেছে, হামলা করেছে, যাদের দ্রুত বিচার করানো হয়, তাহলে বাংলাদেশ জনগণ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে নেমে পড়বে, প্রয়োজনে ভারতের মাটিতে আঘাত করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।